গভীরে নিয়ে যাই। মা বাবার দোয়া থাকলে তামাম বিশ্বটাকে জয়ী করা যায়, আর মা বাবার অসন্তুষ্টি যদি থাকে আল্লাহর আযাব আর গজবে ধরে, ঠিক কিনা বলেন? কিতাবের নাম ইতিহাসে বিরল কাহিনী, ভারতবর্ষের একটা কিতাব। ওই কিতাবের মধ্যে একটা ঘটনা উল্লেখ করা আছে। একজন লোক বড়ই মক্কা মদিনার পাগল, মক্কা মদিনা যাওয়ার জন্য সে খুব উদাসীন উদাসীন, একটু পাগল পাগল ভাব। মারে গিয়া কয়, মা, ও মা, মা গো মা, আমার মন চায় না এই দেশে থাকতে, আমার মন চায় মক্কা মদিনা গিয়া পইরা থাকতে। কোন সুবহানাল্লাহ। মক্কা মদিনায় পইরা থাকতে কার না মন চায়? আপনি আমার মনে চায় না? আমরা মদিনা যেতে চাই কি চাই না? আমরা মদিনা চাই কি চাই না? আমাদের মন চায় আমরা মদিনাতে গিয়া পইরা থাকি। এখন পাগলার যে ঘরের মধ্যে মা রয়েছে, মা কয়, বাবা আমার তো আর কেউ নাই, তুমি আমার একমাত্র অবলম্বন। বাবা গো, তুমি যদি আমার ঘরে রাইখা চইলা যাও, আমি মা রেখে দেখাশোনা করবে, আমি মার দেখভাল কে করবে? সন্তান মায়ের কথা শুনলো না, মায়ের কথা মানলো না, না মাইনা। দেখেন, ওই মায়ের কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিলে হইতে হবে তোমায় দুজকি। ওই লোকটা মা শত বাধা দেওয়া সত্ত্বেও ঘরের মধ্যে গড়বড়ি মারে রাইকা মক্কা মদিনার পাগল হইয়া দৌড়াইতেছে। এদিকে মা মনের মধ্যে কষ্ট পায়া লাইছে। মা মনে মনে ভাবতেছে, হাইরে আমার কলিজার টুকরা সন্তান আমারে ফালাইয়া যাইতেছে। বাবারে, তোমার মনে কি একটু দয়া লাগলো না? তোমার মনে কি একটু মায়া লাগলো না? এই ভাই, ওয়াজটা বন্ধ করেন, আপনার ওয়াজে তো কিছু বুঝাইতেছে না।
সাইডটা একটু বন্ধ করেন।
কেন ওয়াজ চালু করে আপনারা কেন ওয়াজ আরম্ভ করে দিলে কি লাভ হইব? না, বক্তার খানে যদি আউটতে কথা আসে তাহলে ছত্রভঙ্গ হয়ে যায়, আলোচনা লক্ষ্য লক্ষ্যভ্রষ্ট হয়ে যায়। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রব্বি সাল্লিম ওয়া বারিক আলাইহি। বলতেছিলাম, লোকটা মার কাছ থেকে বিদায় নিল না, মাকে খুশি করে সে বিদায় হইল না। মায়ের মনে কষ্ট দিয়া কোথায় যায়? মক্কা মদিনায়। আমার রসুল ডাক দিয়া কয়, রে পাগলা, মক্কায় মদিনায় আমি রসুল রে পাবি না, আমি রসুলকে পাবি না যদি তোর মাকে তুই খুশি করতে না পারস। কোন সুবহানাল্লাহ। পাগলায় মারে অসন্তুষ্ট করছে। মা যদিও মন থেকে গালি দেয় নাই, মনের মধ্যে কষ্ট পাইছে, ঠিক কিনা বলেন? মনের মধ্যে কষ্ট পাইছে। এখন পাগলায় কি করছে? গাট্টি বুসকা লইয়া কয়, তুমি তা কই গেল, আমি যাই গে, আমার সারা জীবন আমি মক্কার মদিনায় খাটাই দিম রসুলের রোজার পাশে, আমার আল্লাহ তো কবুল করতে হবে। মা মনের মধ্যে শুধু কষ্ট পাইছে, গালি দেয় নাই। কোনো মা কোনোদিন কোন সন্তানকে গালি দিতে পারে?
যদিও মুখ দিয়ে হয়, অনেক সময় বাচ্চারা দুষ্টামি করলে কয় কত তারা দৌড়ে লই জায়গা, তোরে কি অর্ধঙ্গের বাতাস নিতে পারে না, হয় না মানছি তা? আচ্ছা, মন থেকে কি কেউ বলে? কোন মায় বলে? মা সহ্য করতে পারে না। মোহতারাম হাজিরিন, কত বেলায় দেখেছি আমরা যখন বাহিরে বাহিরে থাকতাম, বাবাই আমাদেরকে কইছে আজকে বাড়িতে আইও তোমার ধর্ম, দুষ্টামি করছে ঘর থেকে বাইরে গেছি গা। দেখেন সারাদিন সন্তান বাড়িতে আয় না, মার মনে কি শান্তি আছে? মার মনে তো শান্তি নাই। মা দরদি বাতের ডেক ঘরের মধ্যে সিস্টেম করে তুই আইলে জায়গা দেখি আয়ানি দুলা খাইয়া জায়গা, সুবহানাল্লাহ। আচ্ছা, এরকম করছে কি করছে না? ওই মা বাবাকে কষ্ট দেওয়া যাবে? ওই মা বাবাকে কষ্ট দেওয়া যাবে? কষ্ট দিলে জান্নাত পাবো? জান্নাত পাবো না। রাত্র হয়ে গেল, সন্তান ঘরের মধ্যে আসে না। জনম দুঃখী মা আর বাবার বার চাইল না, নিজের স্বামীর না বইলা সন্তানের খোঁজে বাড়ি হইয়া গেছে। কই আমার কলিজার টুকরা জাদুমণি, ঠিক কিনা বলে? আরে মার মনে শান্তি নাই, মার মনে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। কেননা একটা সন্তান হচ্ছে মা বাবার কলিজার ধন, ঠিক কিনা বলে? হয় সন্তান যদি কোথাও যায়, আরে মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাসা ফিরিয়া, ঠিক কিনা বলেন? মা জনম দুঃখী মা সন্তানের জন্য অধীর আগ্রহে তাকায় আছে, আমার বাবা দন, আমার জাদু দন সারাটা দিন কোনো কিছু খায় নাই, বাবা কখন চলে আসবে? সন্তান যদি অপরাধ করে, মাকে যদি মা বলে ডাক দেয়, সাথে সাথে মা খুশি হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। ওই মা বাবাকে কি কষ্ট দেওয়া যাবে বাবারা? ওই মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। মোহতারাম হাজিরিন, বলতেছিলাম ওই পাগলা মা কিন্তু গালি দেয় না, শুধু কষ্ট পাইছে মনে। সে রওনা হয়ে গেছে মক্কার মদিনা যাইব, গাড়ি লইয়া যাইতে যেতে রাইত হয়ে গেছে, কই থাকবে? উনি বলতেছেন, মনে মনে বলতেছে যে একটা মসজিদের মধ্যে মুসাফিরি সময়টা খাটাই দেই, নামাজ রোজা পড়তে পড়তে রাত কেন খাটাই দিব, আবার সকালবেলা রওনা দিব। সাথে কিছু খাবার দাবার নিছিল, যেগুলা নিছে এগুলা নিয়ে সামান্য খাইয়া মসজিদের মধ্যে এশারের পরে গিয়ে এশার নামাজ পড়ছে। ওইরা মসজিদের বারান্দার মধ্যে ঘুমাইছে। এখন মসজিদের বারান্দার মধ্যে ঘুমাইছে, ঘুমাইতে ঘুমাইতে ফজরের আজান হয় নাই, তাহাজ্জুদের ওয়াক্ত হয়ে গেছে। এমত অবস্থায় ওই যে এলাকার মসজিদের মধ্যে গিয়ে উনি আশ্রয় নিছে, ওই এলাকার মধ্যে ডাকাত পড়ছে। কে পড়ছে? ডাকাত। ডাকাতে ডাকাতি কইরা যখন যাইব গা, এলাকার মানুষ সজাগ হয়ে গেছে, এই ধরো ধরো, কি ধরো, ডাকাত ধরো। দৌড়াইতেছে দৌড়াইতেছে, ডাকাত বেটা দৌড়তে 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 আর কোথায় যাব, কোনো কিছু পায় না। অবশেষে ডাকাত কিছুটা দূরে যাওয়ার পরে ওই যে মাল সামান লইছিল, ছায়া দেখে মসজিদের বারান্দার মধ্যে এক লোক বইয়া বইয়া নামাজ পড়তেছে। এই লোকের পেছনে গাত্তি বুসকা তৈয়া হেওয়া কয় ডাকাত ধরো, ডাকাত ধরো।
আছে না? কয় না মাঝে মধ্যে যে সুরে কয়, এই সুর ধরো সুর ধরো, জায়গা জায়গা কয়নি? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এলাকার লোকেরা দৌড়াইতে দৌড়াইতে যখন সুরারে পাইল না, গিয়া দেখে সুরাই মসজিদের ভিতরে বইয়া তাহাজ্জুদের নামাজ পড়ে। কি করে? তাহাজ্জুদের নামাজ পড়ে। লোকেরা নামাজ থেকে কলারের মধ্যে দূরে টাইনা বাইর করে, বাপ সুফিগিরি দেখায়, ডাকাতি করে আইছে, কারণ যেই মাল চুরি করে নিছে ঘর থেকে এগুলো তো পাইছে তার পেছনে, সুফিগিরি দেখাও, তার আপনার ঘরের মধ্যে দৌড়িয়া বাইরে নিয়ে আসছে, চুরি করছে তো করছে, আশ্রয় নিছে কোথায়? মসজিদে। কামটা কি বালা করছে না খারাপ করছে? এখন লোকটা হাতে ধরে পায়ে ধরে, বাবারে আমি শুননা রে বাবা, আমি একজন মুসাফির। হয় কে শুনে কার কথা? সুরের কথা কি কেউ শুনে? একজন সূর্য ধরা পরে যদি কবাই আমি শুননা, মানুষেরও তুললে মারে, ঠিক কিনা বলে? যেটা মাটিত পড়ে এটাও তুললে মারে, দেয় কি দেয় না? উত্তম মাধ্যম দিয়া তারা রয়ে গেছে বাদশার দ্বারে, হুজুর বেটায় চুরি করছে তো করছে, এমন চুরি করছে, চুরি করে গিয়ে মসজিদের মধ্যে গিয়ে নামাজ হয়ে গেছে। লোকটা বারবার বলতেছে, হুজুর আমি চুর না, আমি চুরি করি নাই, আমি চুরি করি না, আমি চুর না, আমারে মেহেরবানি করে আপনারা ছেড়ে দেন, আমার কথাটুকু শুনেন। কে শুনে কার কথা? তার কথায় কেউ কর্ণপাত করলো না। সুরে যদি আল্লাহর দোয়াই নবীর দোয়াই দেয়, আমরা কি মানি? মানিনি। সুরে তো এমনি আল্লাহর দোয়াই নবীর দোয়াই দেয়। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এমত অবস্থায় বাদশার ফরমান হলো, লোকটা চুরি করেছে, তার হাতটা কেটে দাও। দুইটা হাত কেটে দিল। এবার দ্বিতীয় শাস্তি, সে চুরি করছে তো করছে, চুরি কইরা আবার কেমন করে মসজিদের মধ্যে গিয়া ঢুকছে, তার পা দুইটা কাইটা দাও। অনেক লম্বা আলোচনাটা আমি শর্ট করতেছি। হাত পা হারাইয়া এবার লোকেরা বলতেছে তার চোখটারও কানা কইরা দাও, কারণ সে যে চোর অপরাধী, ঠিক কিনা বলেন?
ওই লোকটা ডাক দিয়া কয়, এই এলাকাবাসী লোকেরা, আমারে তোমরা মৃত্যুদণ্ড দিয়া দিবা, আমি ওই মুহূর্তে মারা গেল
সত্য কথাটা তোমাদেরকে জানায় দিতে চাই। মানুষ তো মরার আগে একটা শেষ ইচ্ছা বলতে চায়, বলে আমার একটা শেষ ইচ্ছা আছে। বলে কি? আমি একটা সত্য কথা বলবো। হয় কি কথা? হয় আমি তো আসলে চোর না, এই কথা বললে তোমরা বিশ্বাস করবা না, তবে আমার এই শাস্তি কেন হয়েছে, আমার এই অবস্থা কেন হয়েছে আমি বুঝতে পেরে গেছি, আমি জানতে পেরে গেছি। ঘরে আমার জনম দুঃখী মা, আমার দুঃখিনী মা, মা আমারে বলছিল আমি আমি একমাত্র মায়ের অবলম্বন, আমি তারে খাওয়াইলে সে খাইতে পারে, কিন্তু আমি মক্কা মদিনার প্রেমে পাগল হইয়া মারে সাইরা মায়ের মনে কষ্ট দিয়া মক্কা মদিনায় আশ্রয় নিবার জন্য গেছি। আমার মায়ের মনে কষ্ট পাইছে গো, আমার মায়ের বদদুয়ার কারণে আজকে আমার এই শাস্তি।
হয় সন্তান যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাসা ফিরিয়া। আরে মাগো মায় আসিতে মাই রইছে মোর বসে, না খাইলে কে বলবে খাইছত নি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি নয়ন বৈরাম ইরে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। বাবাজিরা আমার আলোচনা লম্বা করবো না, আলেম ওলামা অনেক, একজন এসে বসে আছেন। মূল কথা হলো মা বাবার খেদমত করতে হবে, ঠিক কিনা বলেন? আর এলাকার মধ্যে যারাই মাহফিল করান, যারাই ওয়াজ মাহফিল করান, সমস্যা নাই, চিন্তা করবেন ভালো আলেম দিয়া ওয়াজ করানোর জন্য, ঠিক কিনা বলেন? শুধু সুর দিয়া হয় না। এমন হয়ে গেছে অবস্থা, কমিটি কয় তাহির হিসাব লাইন জমাইতাম, কমিটি কিতা কয় তাহির হিসাব লাইন জমাইতাম, আর বক্তা সাহেব কয় আমি এমন একটা ওয়াজ করতাম একবারে এক ওয়াজে ভাইরাল, এক ওয়াজে কি ভাইরাল। আর শ্রোতারা কয় হুজুরে বাক্কা রঙে ডঙ্গের ওয়াজ করে মজা লইতাম, কি লইতাম? মজা লইতাম। ওয়াজ করারও নিয়ত ঠিক নাই, খরারও নিয়ত ঠিক নাই, যারা শুনতে হয় তারাও নিয়ত ঠিক থাকে না। বেশিরভাগ ক্ষেত্রে আমরা যারা আছি আমরা সবাই জান্নাতি মানুষ। আমরা কি মানুষ? আমরা এখানে নিয়ত করে এসেছি হুজুর যা ওয়াজ করে সামান্যতম হইলে আমল করব, ঠিক কিনা বলেন? আমল করার দরকার আছে না নাই? হুজুর কি বললো না বললো আমরা শুনতে চাই। এক ব্যক্তি ওয়াজ করতে গিয়ে ওয়াজ শুনিয়া বাড়িতে গেছে, গিয়া কয় বিবিরে বিবিরে আজকে এমন ওয়াজ হুজুরে করছে এটা ফাড়াই লিছে ওয়াজ কইরা। কয় হুজুরে কিতা করছে? আর যে কণ্ঠ হুজুরের, কয় ওয়াজ করছে কিতা, কয় এটা তো শুনছি না। তাহলে কণ্ঠের পাগল হইলেই বনি, কণ্ঠের পাগল হইলেই। কণ্ঠ তো আল্লাহর দান, এক এক ফুলের এক এক মধু, এক এক ফুলের এক এক গ্রান। আমি আপনাদের এখানে বয়ান করি, জিবারুল সাহেব তার কণ্ঠ এক জাতের, একটু আগে হাসান হাবিব ওয়াজ করে গেছে তারও কণ্ঠ এক জাতের, এক এক ফুলের এক এক রঙের মধু আছে। তো মধু তো আছেই, শুনতে ভালো লাগে, বাট কথার দিকে লক্ষ্য রাখতে হবে হুজুর বলতেছে ঠিক কিনা বলেন? হুজুর বলতেছে কি শোনার দরকার আছে না? আমরা শুনবো, ভালো কথাগুলো শুনবো, আমল করব, আলেম ওলামাদেরকে আমরা সম্মান করব, ইমাম সাহেবদেরকে আমরা সম্মান করব। আমরা এখানে যারা আছি সবাই আমরা জান্নাতি মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতের বাগিচা থেকে আমরা এমনও হতে পারে আজকের এই মাহফিল আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন? এই মাহফিলটা একটা নৌকা, মাহফিলটা একটা কি নৌকা, এই নৌকার মধ্যে চড়ে আমরা ডাইরেক্ট জান্নাতে যেতে চাই কি চাই না? তো যারা বাড়িতে বসে আছেন তারা কি বসে থাকবেন না চলে আসবেন? হ্যাঁ, চলে আসার দরকার আছে না নাই? নারে তাকবীর, নারে রিসালাত, হয় সার মুর্শিদ নামের তরি রে, সার মুর্শিদ নামের তরি, আরে সেই তরিতে যাব আমরা দয়া আল নবীর বাড়ি রে। যেতে চাই কি চাই না? এই মাহফিলটা নিয়ে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? এখানে আল্লাহর জিকির হবে, নবীর দুরূদ হবে, কোরআন এবং হাদিস থেকে আলোচনা হবে। এত এলাকাবাসী আমার মুসল্লিয়ান যারা আছেন, আপনাদেরকে অধীর আগ্রহে দাওয়াত দিচ্ছি, আপনারা সকলে মাহফিলে চলে আসেন। আসেন, ঘুমাইবেন কত? ঘুমাইতে ঘুমাইতে আমার একজন কবি বলেছেন, এই দুনিয়া হলো কর্মের তরে, বিশ্রাম হবে মৃত্যুর পরে। সুবহানাল্লাহ। কত রাত কত দিকে চলে গেছে। আজকের এই মাহফিলে আপনারা সবাই চলে আসেন। আমাদের এলাকার মানুষ যদি সবাই আসে, এই প্যান্ডেলে জায়গা হইবনি। এই যে আমার ছোট ভাই মাওলানা হাফিজুর রহমান হুজাইফি, কি সুন্দর কণ্ঠ, সেটা কুকিলের মতো বলবো। কিসের মতো? কুকিলের মতো বলবো। আমরা শুনতে চাই কি চাই না? আল্লাহ পাক যেন আপনি আমাদের সকলকে আমল করার তৌফিক দিয়ে, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বলে সম্মানিত প্যারে হাজিরিন, এ পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান তাকরা নিয়ে আসছেন হযরত মাওলানা জিবারুল ইসলাম আল কাদরি সাহেব বং শিবপাশা। হুজুরকে হুজুরের আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।
الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المجنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لوليه والصلاة على نبيه.
আসবে কোত্থেকে? হেদায়েত আসার কোনো সম্ভাবনা আছে? হুজুর যদি কথা বলে, দেখেন ওনাদেরকে সামনে বসায় কিন্তু কথা বলা আমার ব্যক্তিগতভাবে, অন্য কেউ কিছু আমি জানি না, আমার কিন্তু ব্যক্তিগতভাবে ভয় করে। আমি যখন একটা কথাবার্তা বলি খুব হিসাব করে কথাবার্তা বলি। কেন বলি? কারণ কোরআনের একটা আয়াত যদি জানিয়ে বুঝে ভুল আমরা পড়ি, যদি ভুল হয়ে যায় তাইলে সব শেষ, ঠিক কিনা বলেন? যাই হোক, সেদিকে আমি গেলাম না। তো মূল কথা হলো আমাদের এলেমওয়ালা আলেম যারা আছে তাদেরকে মূল্য দেওয়ার দরকার আছে না নাই? মূল্য দেওয়ার দরকার আছে না নাই? ঠিক মতো কোরআন শরীফটা পর্যন্ত তেলাওয়াত করতে পারে না। এই সমস্ত আলেম আইনে যদি ওয়াজ করাই, দেড় ব্যাটারি, হাফ ব্যাটারি, আতুর, লেংলা, রুরা, ছাব্বিশ ইঞ্চি, সাতাইশ ইঞ্চি, এগুলা দিয়ে হেদায়েত হবে? এগুলা দিয়ে হেদায়েত হবে? হেদায়েত পেতে হলে কোরআন এবং হাদিসের গভীর থেকে আলোচনা শুনতে হবে। কোরআন এবং হাদিসের সার নির্যাস থেকে আলোচনা শুনলে আমাদের মধ্যে হেদায়েত আসবে, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, আমার আলোচনা সেদিকে না, আমাকে একটা সাবজেক্ট দেওয়া হয়েছে পিতা মাতার হক। সংক্ষেপে আলোচনা করব, যেহেতু আলিম মনে হয় আইয়ুব আইসা পড়ছে, আমাদের হুজুরও বেশি। হ্যাঁ, তো সংক্ষেপে বলতেছি পিতা মাতার হক। মা বাবা কি জানেন? আমার আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। গতদিন আটপাড়া যাবে মসজিদের মধ্যে মা বাবার সম্পর্কে আলোচনা করেছিলাম, ঠিক কিনা বলেন? আপনারা কে কে ছিলেন হাত তোলেন। মাশাআল্লাহ, অনেকেই ছিলেন। মা বাবার সম্পর্কে আলোচনা করেছিলাম। মা বাবা কি? মা বাবা এমন একটা জিনিস, আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? জান্নাতে যেতে চাই কি চাই না?
যারা যারা জান্নাতে যেতে চায়, জান্নাত তো আগে খরিদ করতে হবে, ঠিক কিনা বলেন? জান্নাত কি করতে হবে? খরিদ করতে হবে। তো যেই জান্নাত আমরা খরিদ করব, ওই জান্নাত কোথায় জানেননি? ওই জান্নাত কোথায়? আপনারা বলেন জান্নাত কোথায়? মায়ের পায়ের তলে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ও যেই সন্তান মায়ের দোয়া একটু পেয়েছে, সে যেন এই বিশ্বটাকে জয়ী করেছে। বলেন মায়ের দোয়া, ও মায়ের দোয়া, বাবার দোয়া, বাবার দোয়া। সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, আল জান্নাতু তাহতা কুদামিন উম্মাহাত, উম্মতেরা রে, তোমাদের মায়ের পায়ের নিচে হচ্ছে তোমাদের বেহেশত। সুবহানাল্লাহ। দেখেন, শিক্ষার বিষয় হলো ওয়াজের মধ্যে এসে আমরা যেই বিষয়টা শিখবো, আমরা জান্নাতে কিভাবে যাইতে পারি। জান্নাতে যাইতে গেলে জান্নাত আগে খরিদ করতে হবে। এখন জান্নাতে খরিদ করার পরে জান্নাতে ঢুকার রাস্তা লাগবো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওই রাস্তায় হাঁটতে হবে। ওই রাস্তায় হেঁটে হেঁটে জান্নাতে ঢুকতে গেলে as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। চিল্লায় এখন সুবহানাল্লাহ। জান্নাত কোথায়? মায়ের পায়ের তলে। আর চাবি কোথায়? নামাজে। তাইলে নামাজ পড়ার দরকার আছে না নাই? নামাজ পড়ার দরকার আছে না নাই? নামাজ পড়লে খুশি হয় কে? নামাজ পড়লে খুশি হয় কে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সভাপতি সাহেবের আগমন, সভাপতি সাহেবের আগমন। সকলে পড়ে আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আটপাড়ায় ওয়াজে বলেছিলাম, এক ওয়াজ বারবার করুন জানা, একটু ঘুরায় বলি নাকি, যে মা বাবার কথা যারা শুনেছে, মা বাবার কথা যারা মানছে, মায়ের দোয়া যারা নিয়েছে, তাদের জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে গেছে। শুধু তাই নয়, যারা মা বাবার কথা মানবে, মা বাবার কথা শুনবে, তাদের জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। শুধু তাই নয়, মক্কা মদিনার ইমামও যদি হয়, মক্কা মদিনার ইমামও যদি হয়, সারা জীবন যদি নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে কালো দাগ ফালাইয়া দেয়, তারপরও জান্নাত নসিব হবে না যদি মা বাবা রাজি না থাকে। সুবহানাল্লাহ কি বলবেন না? মা বাবার ইজ্জত কম না বেশি? কম না বেশি? দিয়েছেন কে? মোহতারাম হাজিরিন, বলছিলাম ওয়াজ করুনি পাগলার কথা মনে আছে? আরে পাগল ছিল ওয়াজ করুনি জুব্বা দিলা তারে, আমরা পাগলা চাই না কিছু চাই যে তোমারে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। সুবহানাল্লাহ। এই ওয়াজ করুনি পাগলা নবীর জুব্বা পাইল, সেখানেও মায়ের দোয়া কোন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, আজকে আলোচনাটা একটু